Honor four হান্ড্রেডের সাথে কিন্তু আপনারা Honor four hundred Pro এই ফোনটিও বাংলাদেশ থেকে আনঅফিসিয়ালি কিনতে পারবেন। আর এই ফোনটির বর্তমান প্রাইস কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কষ্ট করে সেখান থেকে দেখে নেবেন। আর অনারের এই ফোনটি ষাট হাজার টাকার উপরে পাওয়া যাচ্ছিল। আর এই দামে এই ফোনটি যে আমাদেরকে অফার করছিল সেটি কিন্তু মোটামুটি বেশ অবাক করার মতোই, কারণ এই ফোনটিতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড একটি AMOLED ডিসপ্লে থাকছে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং এইচডিআর এর সাপোর্ট থাকছে। তার সাথে ফাইভ থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেসও থাকছে। আর ফোনটি অপারেট করার জন্য অ্যান্ড্রয়েড ফিফটিন থাকছে, ব্যাকহ্যান্ডে থাকছিল ম্যাজিক ওএস নাইন, আর চিপসেট হিসেবে থাকছিল স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি। তার সাথে বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টও থাকছিল। আর ফটোগ্রাফি করার জন্য থাকছিল দুইশো মেগাপিক্সেলের দুর্দান্ত একটি ক্যামেরা। তার সাথে কিন্তু এই ফোনটিতে টেলিফোটো ক্যামেরাটাও থাকছিল এবং আলট্রা ওয়াইড ক্যামেরাটাও ছিল। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য পাঁচ হাজার তিনশো এমএএইচ এর একটি ব্যাটারি থাকছিল। সো সবকিছু মিলে Honor four hundred Pro এই ফোনটি কেমন হতে চলছে সেটি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির লুকস মোটামুটি অসাধারণ, আমার কাছে খুবই ভালোই লেগেছে। বিশেষ করে ফোনটির ডিসপ্লে দিকের যে লুকস সেটা মোটামুটি বেশ ভালোই ছিল। কিছুটা আইফোনের মতো লুক দেওয়ার চেষ্টা করেছে, মানে কিছুটা ওই ছোটোখাটো ক্যাপসুলের মতো, যেটাকে আইফোন ডাইনামিক আইল্যান্ড নামে চালিয়ে দিচ্ছে। আর এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস এবং ফ্রেমে
অ্যালুমিনিয়াম থাকছে।
ফোনটির ডিসপ্লে দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির AMOLED ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং এইচডিআর এর সাপোর্ট থাকছে। আউটডোরে ইউজ করার জন্য এই ফোনটিতে পাঁচ হাজার নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটা দিয়ে আউটডোরে এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর এই ফোনটিতে যে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে সেটি মোটামুটি ম্যাক্সিমাম অ্যাপগুলোতে খুবই ভালোভাবেই পুশ করতে পারছিল। কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এই ফোনটিতে বারোশো ইন্টু দুই হাজার আটশো পিক্সেলের রেজুলেশন থাকছে, পিক্সেল ডেন্সিটি চারশো ষাট P P I, aspect ratio twenty to nine, R ডিসপ্লের স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে উননব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। চিন এবং ভেজেল মোটামুটি বেশ ন্যারোই রেখেছে। আর ডিসপ্লের ফিচার কিন্তু Honor four hundred এবং ফোর হান্ড্রেড Pro দুইটাই কিন্তু একদমই সেম। সো চলুন এবারে এই ফোনটি পারফরমেন্স সেকশনের দিকে আমরা লক্ষ্য করি। এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে থাকছিল ম্যাজিক ওএস নাইন। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে up to six year Android major আপডেটটি আসবে। আর Honor four হান্ড্রেডেও কিন্তু ছয় বছরের অ্যান্ড্রয়েড মেজর আপডেট আসবে। ফোনটি রান করার জন্য Qualcomm Snapdragon eight Gen three একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটি ফোর ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। তার সাথে one into three point zero গিগাহার্জের Cortex X four octacore C P U থাকছে, জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো সেভেন ফাইভ জিরো। এই ফোনটি দিয়ে মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো আপনারা খুবই অসাধারণ লেভেলে খেলতে পারবেন, খুব একটা অসুবিধা হবে না। তবে লং টাইম গেমিংয়ে হালকা পাতলা ফ্রেম ড্রপ এবং লেটেন্সি ইস্যু ছিল, আর কিছুটা গরম হয়ে যাচ্ছিল ফোনটা। আর নর্মালি ফ্রি ফায়ারটা আপনারা খুবই ভালোভাবে খেলতে পারবেন এই ফোনটি দিয়ে। আর ডে টু ডে লাইফের টাস্কগুলো খুবই ভালোভাবে হ্যান্ডেল করা যাচ্ছিল। অ্যাট এ টাইম পাঁচ থেকে ছয়টা অ্যাপ এই ফোনটি দিয়ে খুবই ইজিলি রান করা যাচ্ছিল। রিলোডের মতো কোনো অসুবিধা আমরা লক্ষ্য করিনি। দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে থাকছে এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি রোমের আরও একটি ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটিতে কিন্তু এইচডি কার্ড স্লটটা থাকছে না, অর্থাৎ দুইটি ন্যানো সিম কার্ড স্লটই থাকছে, তার সাথে একটি ই সিম ব্যবহার করারও সুযোগ থাকছে। আর এই ফোনটির ওয়েট হচ্ছে প্রায় দুইশো পাঁচ গ্রামের মতো, মোটামুটি বেশ ভারী একটি ফোন। এখানে দুইশোর নিচে রাখা গেলে খুবই ভালো হতো। আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের আইপি রেটিং থাকছে। আর কোম্পানি ক্লেম করছে এই দুইটি রেটিং নিয়ে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিট এই ফোনটি নিয়ে সার্ভাইভ করতে পারবেন। আর আমি বলবো যে খুব প্রয়োজন না হলে পানির নিচে এই ফোনটি নিয়ে না নামা। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে দুইশো মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরাতে কিন্তু স্টেবিলাইজেশন হিসেবে থাকছিল ওআইএস, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। তার সাথে ফিফটি মেগাপিক্সেলের একটি টেলিফোটো ক্যামেরা থাকছে। এই ক্যামেরাতে সেন্সর হিসেবে থাকছে Sony I M X eight five six. এই ক্যামেরাতেও কিন্তু ওআইএস থাকছে। আর অ্যাপারচার ছিল টু পয়েন্ট জিরো। সবশেষ টুয়েলভ মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড শুটার ছিল। আর এই আলট্রাওয়াইড ক্যামেরাটি দিয়ে আপনার সর্বোচ্চ একশো বারো ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। আর যে টেলিফোটো ক্যামেরা ছিল এটি দিয়ে আপনার সর্বোচ্চ থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। সো ক্যামেরার ফটোর কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। ছবিতে খুব একটা কন্ট্রাস্টের পরিমাণ লক্ষ্য করা যায়নি। দেন এক্সপোজার ব্যালেন্সও খুবই ভালোই ছিল, স্যাচুরেশনও মোটামুটি ঠিকঠাকই ছিল। ডে লাইটে ভালোভাবে ছবি তুলতে পারলেও লো লাইটে আমার কাছে একটু নয়েজ নয়েজ ফিল হয়েছে, অর্থাৎ হালকা পাতলা নয়েজ চলে আসছিল। তবে প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু এই ফোনটি খুবই অসাধারণ লেভেলের ছবি দিতে পারছিল। আর পোর্ট্রেট মোডের ছবিগুলো আমার কাছে খুব একটা আর্টিফিশিয়াল মনে হয়নি। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ফোনটি সেলফিতে ডুয়েল ক্যামেরা সেট আপ থাকছে, একটি ডেপথ ক্যামেরা, একটি ওয়াইড ক্যামেরা। ওয়াইড ক্যামেরা থাকছে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের, তার সাথে টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচার একটি ডেপথ ক্যামেরা থাকছে। যেহেতু ক্যামেরা বামটা কিছুটা ক্যাপসুল বা ডাইনামিক আইল্যান্ডের মতো করা হয়েছে, সেক্ষেত্রে দুইটি ক্যামেরা দেওয়াটাই ভালো। আর সেলফি ক্যামেরার কোয়ালিটিও মোটামুটি বেশ ভালোই ছিল। ফেসগুলো খুব একটা ওয়ার্ম করে দিচ্ছিল না, দেন কন্ট্রাস্টের পরিমাণও খুব একটা বেশি ছিল না। স্যাচুরেশন এবং এক্সপোজার ব্যালেন্স খুবই ভালোভাবে ম্যানেজ করতে পারছিল। আর সেলফি ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন। থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাকটি থাকছে না, তবে ডুয়েল স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ লাউড ছিল। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন পাওয়া যায়নি। ডুয়েল ব্যান্ড এবং ওয়াইফাই সেভেনের সাথে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল ফাইভ পয়েন্ট ফোর, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। এনএফসি সাপোর্টটা ছিল আর U S B type C two point zero O T G সাপোর্টটা ছিল। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছিল under display optical fingerprint sensor, যেটি মোটামুটি বেশ ভালোই ছিল। Honor ফোর হান্ড্রেডে অপটিক্যাল সেন্সরটা মানা যায়, বাট Honor ফোর হান্ড্রেড প্রোতে এখানে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়াটা উচিত ছিল।
যেহেতু এটি একটি হাই বাজেটের একটি ফোন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেওয়াটা উচিত হয়েছে। তবে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটা মোটামুটি বেশ ভালোই কাজ করছিল। এছাড়াও কিন্তু এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, compass sensor থাকছে। এছাড়াও আল্ট্রাসাউন্ড প্রক্সিমিটি সেন্সর থাকছে। আর প্রত্যেকটি সেন্সর কিন্তু মোটামুটি বেশ ভালোই কাজ করছিল। এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, একটি হচ্ছে ইউরোপের ভেরিয়েন্ট আর একটি হচ্ছে ইউএই এর ভেরিয়েন্ট। ইউরোপের যে ভেরিয়েন্ট রয়েছে সেখানে কিন্তু পাঁচ হাজার তিনশো এমএএইচ এর সিলিকন কার্বনের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য হান্ড্রেড ওয়াটের একটি চার্জার থাকছে। কোম্পানি ক্লেম করছে পনেরো মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, আর চল্লিশ মিনিটের মতো সময় লাগবে এই ফোনটি ফুল চার্জ করতে। আর ইউএই এর যে ভেরিয়েন্টটা থাকছে, অর্থাৎ সিক্স থাউজেন্ড মিলিয়াম্পের একটি ব্যাটারি, সেখানে কিন্তু সিলিকন কার্বনের ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য ফিফটি ওয়াটের একটি চার্জার থাকছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য কিন্তু সেম জিনিসই থাকছে, অর্থাৎ হান্ড্রেড ওয়াটের চার্জার, আর ফুল চার্জ করতে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর দুইটি ভেরিয়েন্টের ফোনে কিন্তু ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জিংটা সাপোর্ট করছে, ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার্ড এবং ওয়্যারলেস চার্জিং দুইটাই কিন্তু সাপোর্ট করছে। তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছিল Honor four hundred Pro এই ফোনটি। সো এছাড়া আজকের আমাদের ভিডিও কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।